আরেকটু দিলে ভালো হতো। জি ঠিক আছে, জি জি শুক্রান জাযীলান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, লাহুল হামদুল হাসান ওয়াস সানাউল জামিল, ওয়া আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, ইয়াকুলুল হক ওয়া হুয়া ইয়াহদিস সাবিল, ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া নাবিয়্যানা ওয়া হাবিবানা ওয়া হাবিবা রাব্বিনা মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়াত-তাবিঈনা লাহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের, অগণিত দরুদ ও সালাম প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ। প্রথমে আসলে বেয়াদবি হয়ে গেছে, আদবের খেলাফ। সম্মানিত প্রধান আলোচককে বসিয়ে রেখে আসলে আলোচনা চলে না, তারপরে ইজাজাত নিয়ে দুটা কথা বলা। আজকের এই সালসাবিল ফাউন্ডেশনের উদ্যোগে দ্বিতীয় বার্ষিকী, সুবহানাল্লাহি ওয়া বিহামদি, তার মানে গত বছরও একটা হয়ে গেছে। আসার কথা ছিল, ব্যস্ততায় গত বছর আসতে পারিনি। আজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দিয়েছেন আপনাদের মাঝে উপস্থিত হওয়ার। এই কনফারেন্সের সম্মানিত সভাপতি, প্রধান পৃষ্ঠপোষক, সম্মানিত আলোচকবৃন্দ মঞ্চে উপবিষ্ট আছেন, সম্মানিত প্রধান আলোচক আমার উস্তাদ সমতুল্য, আসলে ওনার ছাত্র হওয়ার যোগ্যতা আমার নেই, আল্লাহুম্মা বারিক আলাইহি, শায়েখ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ খান মাদানী হাফিজাহুল্লাহ। ওনাদের বক্তব্য শুনে আমরা একসময় দিনের ব্যাপারে অনেক আরও মানে আগ্রহী হওয়ার তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। এবং আরও উপস্থিত আছেন এলাকাবাসী, মুরব্বীগণ, আয়োজকবৃন্দ, কচি কাচাও দেখতে পাচ্ছি, পর্দার অন্তরালে সরলা অবলা শ্রদ্ধেয়া মা বোনেরা, সবাইকে আমাকে আসলে এখানে রাজনৈতিক পরিচয়ে পরিচিত করানো হয়েছে, আপনাদেরকে অভিনন্দন। আসলে ইচ্ছা আছে অনেক কথা বলার, বাট আসলে আপনারা তো জানেন যে এখন তফসিল পরবর্তী নির্বাচনী আচরণবিধির কিছু বিষয় আছে, তাই না? এখানে আপনার সম্বর্ধনা দেয়া, সম্বর্ধনা নেয়া, কোনো অনুদান দেয়া, অনুদান নেয়া, এ ধরনের অনেক কিছুর ব্যাপারে অনেক বাধ্যবাধকতা আছে, তাই না? তো আপনাকে রেগে যাচ্ছেন নাকি যে আসলো দুইটা রাজনৈতিক কথা বললো না, এটা কেমন কথা, তাই না? না, ইনশাল্লাহ আমরা অপেক্ষা করব। আমরা একুশ তারিখ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি তৌফিক দেন, সব কিছু ঠিকঠাক থাকে, একুশ তারিখ পর্যন্ত আমাদের একটু অপেক্ষা করতে হবে, তাই না? ধৈর্য রাখতে হবে। কি বললেন একটু আগে তো, এর আগে শায়েখ কথা বলে গেছেন, কি বলেছেন? লাইসা শাদীদু বিসুরআ, তাই না? কুস্তিতে যে জিতে সে বীর নয়, কি ইন্নামা শাদীদু, ইন্নামা মানে কিন্তু খাস করে দেন যে কেবল সেই প্রকৃত বীর বাহাদুর, আল্লাযী ইয়ামলিকু, যে কন্ট্রোল রাখে, নফসাহু, নিজেকে, আইন্দাল গাদাব। আপনার রেগে গেলেও একটু কন্ট্রোল রাখতে হবে, যতই আপনার মার্কা পছন্দ হোক, যতই আপনার প্রার্থী পছন্দ হোক, অতিথি পছন্দ হোক, এখন রাজনৈতিক কথাবার্তা বলার সুযোগও নাই। এখন আমরা আইনকে মেনে চলবো, তাই না? কেন আইনকে মেনে চলবো? কারণ কি বলছেন দেখেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, মানে তোমরা নিঃশর্তভাবে আল্লাহকে আনুগত্য করো, রসুলের আনুগত্য করো, তাই না? ওয়া উলিল আমরি মিনকুম, উলু মানে কিন্তু ওয়ালা, জানেন ওই যে আপনার বাড়িওয়ালা, গাড়িওয়ালা, রিক্সাওয়ালা থাকে না, তো যাদের আদেশ দেওয়ার ক্ষমতা আছে নেতৃস্থানীয়, তাদেরকে মেনে চলো। তাদের ব্যাপারে কিন্তু শর্ত সাপেক্ষ মেনে চলতে হবে, নিঃশর্ত না। কারণ কি তারা যদি ভুল বলেন সেটা মানা যাবে না। এই জন্য বলছেন ফা ইনতানাজাতুম ফি শাইইন, যদি কোনো উলুল আমরদের কথা মানতে গিয়ে কোনো সমস্যা মনে হয়, খটকা লাগে, ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূলি, তাহলে সেটাকে আল্লাহ এবং আল্লাহর রসুলের দিকে ফিরিয়ে দাও। কেন? নেতৃস্থানীয়দের কথা শুনতে গিয়ে মনে হচ্ছে যে মানতে গেলে এটা কি সঠিক বললেন কিনা, আল্লাহ আল্লাহ রসুলের কথার সাথে একটু মনে হয় খটকা লাগতেছে, তাহলে এটা ফিরিয়ে দাও। কেন? ইনকুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। আচ্ছা দেখেন, প্রথমে বললেন যে যারা ঈমান এনেছো, তাহলে ছয়টা জিনিসই শামিল, তাই না? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলি, যা আছে ছয়টাই। পরে আবার খাস করে বলতেছেন ইনকুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, এখানে দুইটার কথা বললেন। ইয়াউমিল আখির বোঝা যাচ্ছে যে হিসাব নিকাশ তো সব শেষে গিয়ে, তাই না? তার মানে এখানে যদি ভালো কাজের পুরস্কার নাও পাই, পেন্ডিং থাকে, তাহলে আখিরাতে পাবো। এখানে যদি খারাপ কাজের তিরস্কার শাস্তি নাও পাই, তওবা নসিব না হলে, গুনাহ মাফ করায় না যেতে পারলে আখিরাতে হবে। তার মানে পরিণামটা খারাপ হবে। এটা শেষে আবার বলেন যালিকা খায়রুন, এটাই সর্বোত্তম, ও আহসানু তাওয়িলা, পরিণামের জন্য সর্বোত্তম। দেখেন, তার মানে মানতে হবে কেন? শর্ত সাপেক্ষ মানতে হবে। এখন যদি আপনার নেতৃস্থানীয়রা এসে বলে দূর ও তফসিল হয়েছে তো কী হয়েছে, তুমি যে ভোট চাও, তাহলে কি বুঝতে হবে যে না, এটা তো আমাদের তো কোরআন হাদিস কেন, আমাদের দুনিয়ার জীবনের সাথেও আমরা কেয়াস করে আমাদের নিজের জীবনেও এটা বাস্তবায়ন করব। নেতৃস্থানীয় একটা কথা বলছেন, আদেশ দিতে পারেন, ঠিক আছে, বললেন যে সব ছাত্র জনতাকে সমানে গুলি করে মেরে ফেলো। আচ্ছা, উনি তো আদেশ দিতে পারেন যে অস্ত্রটা আমাকে দিয়েছেন এটাও তো বৈধ অস্ত্র, আমার গায়ে যে পোশাক আছে এটাও তো বৈধ পোশাক, তাই তো আমি গুলি করতেই পারি না। কেন কেন করা যাবে না? শর্ত সাপেক্ষ। উনি আদেশওয়ালা, কিন্তু ওনার আদেশটা এখন মানা যাবে না। কেন? কারণ আইন এবং সংবিধানের সাথে সেটা সাংঘর্ষিক হচ্ছে, তাই না? যদি সেটা না মানি, যদি আমি আইন এবং সংবিধানের সাথে টক্কর খাওয়ার ফলে ওইটার সাথে মিলায় না দেখে ওই আদেশওয়ালার কথা মানি নিঃশর্তভাবে, তাহলে কি হবে? পরিণাম খারাপ হবে। দালিকা খায়রুন ওয়া আহসানু তাওয়িলা। এই জন্য আপনি যদি কেউ বলেও, ওই যে বললেন না, কি বললেন রাজুলুন দাআতহু ইমরাতুন, কি কেমন ইমরা, যাতু মুনসিবিন ওয়া জামালিন, বংশীয় সুন্দরী রমণী এসে খারাপ কাজের জন্য ডাকতেছেন, কি বলে, ফা ইন্নি ফাকল ইন্নি আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। তো এই জন্য দেখা যায় আমরা যখন ওভার স্পিড দিয়ে গাড়ি চালাই, যখনই দেখি যে সামনে ওই যে ক্যামেরা দেখা যায়, তখন স্পিড আবার কমে আসে, আবার ক্যামেরা পার হয়ে গেছে, আবার স্পিড একশো চলে গেছে, তাই না, পার হয়ে গেছে। তো ওই জন্যই বলেছেন, এই যে তাকওয়ার কথা বলছেন না, তাকওয়া হলো ইমতিসালু আওয়ামিরিল্লাহ, আল্লাহর দেওয়া সমস্ত আদেশগুলোকে সর্বান্তকরণে বাস্তবায়নের চেষ্টা করা, ওয়াজতিনাবু আন নাওয়াহিহি, এবং তার দেওয়া নিষেধগুলোকে সর্বান্তকরণে বর্জনের চেষ্টা করা। তো আমরা গোপনেও গিয়ে কি করব না, আইন এবং তফসিলের বাধ্যবাধকতা আমরা গোপনে গিয়েও ভঙ্গ করব না ইনশাআল্লাহ। ঠিক আছে, একটু ধৈর্য ধরি। ইন্নামা সাবরু ইনদা সাদামাতিল উলা, নিশ্চয়ই কি যখন একটু কষ্ট লাগে, সাদমা লাগে, শুরুতেই ধৈর্য। আমরা সব কিছু ভোট টোট চেয়ে তফসিল ভঙ্গ টঙ্গ করে লাস্টে গিয়ে যদি বলি না এখন সবর করলাম, হবে হবে না। তাহলে এখন আমরা একটু সবর করবো। হ্যাঁ, অনেক ইচ্ছা ছিল আপনাদের রাজনৈতিক বক্তব্য শোনার, দরকার নাই। আর এই সমস্ত মঞ্চ, বিশেষ করে খুতবার মঞ্চ, মিম্বার, আমরা কখনোই কোনো নির্দিষ্ট দল মতের পক্ষে ভোট চাওয়া আমরা সমীচীন মনে করি না। দোয়া চাইতে পারেন। এখন অবশ্য তফসিল পরবর্তী সময় আমাদের জন্য আমাদের এই ধৈর্যটা রাখতে হবে ইনশাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দিলে কখনো ইনশাল্লাহ আবারও আপনাদের সামনে কথা হবে। এখানে যে সমস্ত কথা বলা হয়েছে, আমি নিজেও আসার আগে কথা বলছিলাম যে আমাদের এখানে আসলে কওমি মাদ্রাসার যথেষ্ট অপ্রতুলতা তলতা আছে এবং আসলে সেরকম নাই বললেই চলে। তো সে কারণে এই ধরনের আকীদা মানহাজের যে প্রতিষ্ঠানের চিন্তাভাবনা অবশ্যই আমাদের ইনশাল্লাহ আল্লাহ যদি তৌফিক দেন অবশ্যই এর মধ্যে আমাদের মানে <laughs> দেখেন এমন একটা সময় চলতেছে তফসিল পরবর্তী আপনি কোনো ঘোষণাও দিতে পারবেন না প্রকাশ্যে বা গোপনে। যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করলে ইনশাল্লাহ আপনাদের পাশে থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভবিষ্যতে ইনশাল্লাহ কখনো আল্লাহ সুযোগ দিলে আল্লাহ যদি তৌফিক দেন ইনশাল্লাহ আপনাদের সাথে আসা যাওয়া হবে, কথা হবে। একুশ তারিখ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব ঠিকঠাক রাখলে এরপরে ইনশাল্লাহ আমরা চুপও থাকবো না। এখন যেরকম চুপ আছি তখন আবার চুপ থাকবো না ইনশাল্লাহ। জি, বারাকাল্লাহু ফিকুম জামিয়ান ও জাযাকুমুল্লাহু হাসানাল জাযা। অনেক সময় নিয়ে ফেলেছি, আদবের খেলাফ হয়েছে, দোয়া করবেন। এরপরে আরও কয়েকটা মাহফিল আছে, দেখি কত যেতে পারি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দিলে। সবার দোয়া চাই। আকুলু কাউলি হাদা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। আমার আব্বার জন্য দোয়া করবেন, তিনি আপনাদের মাটি মানুষের নেতা ছিলেন, মিশেছিলেন, আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।